আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য সূচক অধ্যায়ের বিভিন্ন বোর্ডের অঙ্ক সমাধান আমরা করছি। তো এখানে আজকে তিন নম্বর অঙ্ক সমাধান করব। তো এখানে রয়েছে দেওয়া আছে কত, এই উনপঞ্চাশের উপরে এক্স প্লাস ওয়ান ডিভাইডেড সেভেনের উপরে x plus one x plus two into x minus one whole সমান ওয়ান হলে দেখাও যে এক্স সমান one plus minus root over of সতেরো ডিভাইডেড হচ্ছে দুই। তো এখানে আমাদের এই অঙ্কটি সমাধান করতে হবে। তো এই জন্যে আমাদের এখানে যেটা রয়েছে সেটাই আমরা কিন্তু আড়াআড়ি গুণ করতে পারি। তো আড়াআড়ি যদি আমরা গুণ করি তাহলে এখানে এই একের সাথে এটা গুণ দিলে কি তো হবে, কি হবে এখানে এক্স প্লাস টু আর হচ্ছে কত মাইনাস হচ্ছে এক্স মাইনাস ওয়ান, আর এখানে উনপঞ্চাশ যেটা রয়েছে তার উপর কত এক্স প্লাস কত ওয়ান। এটা কিন্তু আমরা লিখতে পারি যে এত সমান এত। তো এটাই তো আমাদের প্রমাণ করতে হবে, এটা তো আমাদের প্রমাণ করতেই হবে। তো এখানে পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারের পরে গুণ করতে হয়, তাহলে এক্স দিয়ে হচ্ছে এক্স এর সাথে গুণ দিলে কিন্তু এক্স স্কোয়ার হয়, এক্স দিয়ে একের সাথে গুণ দিলে কিন্তু মাইনাস এক্স, দুই দিয়ে দিলে কিন্তু কত হবে প্লাস টু এক্স হবে, দুই দিয়ে দিলে কি কত হবে প্লাস মাইনাসে মাইনাস, দুই একে কত দুই। আর এখানে উনপঞ্চাশের সূচকের রাশি হচ্ছে সাত সাতা উনপঞ্চাশ, অর্থাৎ সেভেন স্কোয়ার, আর হচ্ছে এক্স প্লাস কত ওয়ান হবে, আমাদের এক্স প্লাস কত ওয়ান হবে। তো এখানে দেখা যাচ্ছে যে এক্স স্কোয়ার টু এক্স থেকে একটা এক্স বাদ দিলে কিন্তু একটা এক্স হয়, এক লিখতে হয় না, আর বড় সংখ্যা দুই, তার সামনে প্লাস, এই জন্য প্লাস হবে, মাইনাস কত দুই। আর পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারের পরে কী করতে হয় গুণ করতে হয়, দুই দিয়ে এক্সের সাথে গুণ দিলে কিন্তু টু এক্স হয়, দুই দিয়ে একের সাথে গুণ দিলে কত হবে দুই একে দুই হবে। উভয় পাশে যেহেতু সেভেন সেভেন ভিত্তি সমান, তাহলে পাওয়ারগুলো সমান, তাহলে এখানে পাওয়ার রয়েছে এই এক্স স্কোয়ার প্লাস কত এক্স মাইনাস টু, আর এখানে রয়েছে কত টু এক্স প্লাস কত টু। তো এখানে দেখা যাচ্ছে যে এই x plus x square plus x minus হচ্ছে টু, আর ওই পাশে যা আছে সব বাম দিকে যদি পার করি তাহলে মাইনাস টু আর মাইনাস কত মাইনাস টু এক্স, আর হচ্ছে এখানে প্লাস আছে, এখানে মাইনাস টু সমান ওই পাশে জিরো। তো এখানে দেখা যাবে যে এই জায়গায় x square minus two x থেকে একটা এক্স বাদ দিলে কিন্তু একটা এক্স থাকে, বড় সংখ্যা দুই, তার সামনে মাইনাস, এর জন্য বিয়োগ ফলে মাইনাস হবে, আর মাইনাস দুই মাইনাস দুই কিন্তু আমাদের হবে কত মাইনাস এখানে ফোর হবে। এটা হচ্ছে আমাদের হচ্ছে মেন দ্বিঘাত সমীকরণ। তো এখন আমাদের যেটা বলেছে যে এক্স এর মান আমাদের নিয়ে আসতে হবে। তো এখানে এই দ্বিঘাত সমীকরণ যে ইটা ছিল, যে আমরা জানি এই জায়গায় এটা যদি আমরা এক নম্বর সমাধান দিই, আর এখানে এখন হচ্ছে দ্বিঘাত সমীকরণ, হ্যাঁ দ্বিঘাত দ্বিঘাত সমীকরণ যেটা ছিল যে A X square plus B X plus কত সি সমান জিরো, এটা একটা দ্বিঘাত সমীকরণ, কারণ এখানে আসলে রয়েছে এই চলক এক্স চলক, এখানে এক্স এখানে এক্স এর উপর এক পাওয়ার, আর এখানে কিছু নেই মানে এখানে জিরো রয়েছে, তাহলে জিরো কোনো কিছুর উপর জিরো হলে এক হয়, একের সাথে সি গুণ দিলে সি এক সি, তাহলে জিরো তারপরে এক এখানে দুই। তো সর্বোচ্চ পাওয়ার যদি মানে যে চলক চলকের উপর সর্বোচ্চ পাওয়ার যেটা সেটাই কিন্তু সেই ঘাত অনুযায়ী নামকরণ করা হয়। যেহেতু দুই পাওয়ার এসে থেমেছে তাহলে এখানে দুই দুই দ্বিঘাত সমীকরণ, তো এখানেও কিন্তু সেই দুই পাওয়ার রয়েছে, এখানে এক পাওয়ার আর এখানে ধ্রুব সংখ্যা, মানে এখানেও কিন্তু আমাদের এক্স ছিল, এক্স এর উপর পাওয়ার কত জিরো, এক্স এর উপর পাওয়ার মানে জিরো মানে ওয়ান হয়, ওয়ানের সাথে চার গুণ দিলে চার একে চার, তো এটা আমাদের কিন্তু সেই জন্য দ্বিঘাত সমীকরণ। তো এই দ্বিঘাত সমীকরণের আমাদের যে সূত্রটা ছিল এই দ্বিঘাত সমীকরণের, তো এই সমীকরণ দ্বিঘাত সমীকরণের সাথে যদি আমরা এক নম্বর সমীকরণকে তুলনা করি সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা এবিসি যে সহগ রয়েছে সেই এবিসির মান কিন্তু আমরা পেয়ে যাব। তো এখানে এক নং সমীকরণকে দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে পাই, এক নং সমীকরণকে মানে এক নংকে দ্বিঘাত সমীকরণ অর্থাৎ ওই দ্বিঘাত সমীকরণ বলতে পারি বা এটার সাথে তুলনা করে পাই যে এ এক্স স্কোয়ার প্লাস কত বি এক্স প্লাস সি সমান জিরো এর সাথে সাথে তুলনা তুলনা করে পাই। তো এখানে দেখা যাবে যে এই দুই পাওয়ারের যে সহগ, তাহলে এখানে কিন্তু দুই পাওয়ার রয়েছে, সেই দুই পাওয়ারের সহগ কিছু নয় মানে কত ওয়ান, তাহলে আমরা লিখতে পারি যে এখানে এ সমান কত ওয়ান। আবার এখানে দেখা যাচ্ছে যে এই এক্স এর এক পাওয়ারের যে সহগ হচ্ছে প্লাস কত এখানে প্লাস বি, তাহলে এখানে এক পাওয়ার এক পাওয়ারের সহগ কিন্তু মাইনাস ওয়ান, এখানে কিছু না মানে সহগ হচ্ছে ওয়ান, তার মানে মাইনাস ওয়ান, এই জন্য আমরা বলতে পারি যে বি এর মান হচ্ছে কত মাইনাস ওয়ান। আর এখানে কত সি, সি এর মান এখানে ধ্রুব সংখ্যা সি, এখানে ধ্রুব সি, তাহলে সি এর মান কিন্তু আমরা পাবো কত এই জায়গায় মাইনাস ফোর পাবো। তো এখন দ্বিঘাত সমীকরণের যে সূত্রটা ছিল, দ্বিঘাত সমীকরণের যে সূত্রটা ছিল সেই সূত্রটা হচ্ছে এক্স সমান plus minus B minus X X সমান minus B plus minus root over of এখানে B square minus four A C divided কত টু এ। এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সূত্র। তো দ্বিঘাত সমীকরণের সূত্রের ভিতর এখানে সূত্রের মাইনাস দিলাম, বি এর মান কত মাইনাস ওয়ান, এই জন্য আমরা এখানে মাইনাস ওয়ান বসাবো প্লাস মাইনাস, তো এখানে বি এর মান মাইনাস ওয়ান, ওয়ানের উপর কত স্কোয়ার, আর সূত্রের মাইনাস ফোর গুণন এখানে এর মানটা কত ওয়ান আমরা দিতে পারি, আর সি এর মানটা কিন্তু বলতে পারি কত মাইনাস এখানে ফোর। আর এই জায়গায় যেটা ছিল দুই, আর এর মানটা কত ওয়ান আমরা কিন্তু দিতে পারি। তো এখানে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান প্লাস মাইনাস, এখানে দেখা যাচ্ছে ভিত্তি ঋণাত্মক পাওয়ার জোড়, তাহলে মাইনাস ওয়ান গুণন মাইনাস ওয়ান মাইনাস মাইনাসে প্লাস, আর এক একে কত এক, তাহলে কিন্তু আমরা এক পাবো। এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে আমরা মাইনাস মাইনাসে প্লাস, চার চারে কত ষোলো, ষোলো একে কত ষোলো আমরা কিন্তু লিখতে পারি, আর নিচে কত দুই একে দুই। তো এখানে দেখা যাচ্ছে যে এক plus minus one plus minus plus minus root over কত এক, আর ষোলো যোগ করলে কত হয় এখানে সতেরো, আর নিচে কত হচ্ছে দুই। এটাই চলেছে আমাদের রাইট সাইড, এটা আমাদের প্রমাণিত। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।